এই যে কত সুন্দর টুপি লাগাইছো মামা, কেন এই কাজটা করো? কই যাও মামা? কেন মামা? এই যে কত সুন্দর টুপি লাগাইছো মামা, কেন এই কাজটা করো? ঠিক আছে, এটা উল্টা না, তুমি যত জোরে আসতেছো উল্টা না, এটা এটা কইরো না, কইরো না, কারণ তোমার কিছু হইলে তোমার পরিবারের কি হইব? একটু সাবধানে চলাফেরা করো, চেষ্টা করো যতটুক পারে উল্টাটা অ্যাভয়েড করা, কারণ ক্ষতি হইলে কেউ আইসা সবার আগে তোমারই ধরবো যে তুমি উল্টা আসছো কেন। আস্তে ধীরে যাও। ওই যে আরেকজন। ওয়ালাইকুম আসসালাম। ভাই কই যান? উল্টা ওই সামনে দিয়ে ইউটার্ন আছে তো। এই যে এই পাশটা বন্ধ দেখে এখন সবাই এই বাহানায় উল্টা উঠা যাচ্ছে, উল্টা চলাচল করতেছে। আগেও উল্টা চলাচল করতো, তবে এখন তো একটা বাহানা পাইছে যে এখান দিয়ে বন্ধ, অনেক জ্যাম থাকে, অনেক দূর ঘুরতে হয়। দেশের অধিকাংশ মানুষই এখন উল্টা চলাচল করে, প্রাইভেট কার থেকে শুরু করে রিক্সা পর্যন্ত, বাস বলেন, প্রাইভেট কার বলেন, রিক্সা বলেন, সিএনজি, বাইক, সব, মানে এমন কোনো যানবাহন নাই যেটা উল্টা চলাচল করে না। তো আল্লাহ পাক এদের সবাইকে তৌফিক দান করুক, যাতে এরা সঠিকভাবে চলাচল করতে পারে এবং এদের সবাইকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম।